আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দুমুখো সাপ দেখতে পায় অথবা সাপ দেখতে পায় তাহলে তার অর্থ কী হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সাপে ধাওয়া দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদে পড়ার সম্ভাবনা আছে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাপের উপর পাড়া দিতে অথবা পা দিতে, তাহলে ওই ব্যক্তি কারো সাথে বড় কোনো শত্রুতা করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দুমুখো সাপ তার শরীরে উঠতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য ভালো হবে এবং খুব শীঘ্রই তার কোনো কাজের সুব্যবস্থা হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দুমুখো সাপ কামড় দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো বড় ধরনের সমস্যার সমাধান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দুমুখো সাপ মারতে, তাহলে ওই ব্যক্তির জীবনে খুব শীঘ্রই কোনো খারাপ কিছু ঘটতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দুমুখো সাপের বাচ্চা, তাহলে ওই ব্যক্তির সাথে কারো বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।